আমরা অনেক সময় বলি এটা খুব পারফেক্ট। এটা যদি আমি না বলে যদি আমি বলি যে এটা খুব নিখুঁত, তাহলে কিন্তু কথাটি আরো অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। কথার মধ্য দিয়ে যদি মানুষের মনোযোগ আকর্ষণ করতে চান, তাহলে শুদ্ধ উচ্চারণে গুছিয়ে কথা বলার পাশাপাশি আপনার কথার মধ্যে সুন্দর সুন্দর বাংলা শব্দ ব্যবহার করুন। আমরা অনেক সময় বলি এটা খুব পারফেক্ট। এটা যদি আমি না বলে যদি আমি বলি যে এটা খুব নিখুঁত, তাহলে কিন্তু কথাটি আরো অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। আমরা অনেক সময় বলি সুন্দর, বলতে পারি মনোমুগ্ধকর। এই যে শব্দগুলো, হ্যাঁ? আমরা অনেক সময় বলি অ্যাকচুয়ালি, যদি না বলে যদি বলি যে সত্যি কথা বলতে কি, হ্যাঁ? আসল কথা হলো, তাহলে কিন্তু আমাদের কথার যে সৌন্দর্য সেটা আসলে অনেক বেশি বৃদ্ধি পায়। আমরা অনেক সময় বলি যে তোমার ভিউ পয়েন্টটা ঠিক না। এভাবে না বলে যদি আমরা বলি যে তোমার দৃষ্টিভঙ্গি ঠিক নয়, তাহলে কিন্তু আপনার কথার মধ্যে যে সুন্দর সুন্দর বাংলা শব্দগুলো, সেগুলো যখন আপনার কথার মধ্যে মণিমুক্তোর মতো করে বসে থাকবে, আকর্ষণ তখন কিন্তু আরো অনেক বেশি বেড়ে যাবে। তাই যদি সত্যিকার অর্থেই সুন্দর করে গুছিয়ে কথা বলতে চান, শুদ্ধ উচ্চারণের পাশাপাশি বিভিন্ন সমার্থক শব্দ ব্যবহার করুন, নিজের শব্দ ভাণ্ডার বাড়ান।